বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি আজহারি মেলাসি, আর এই মুহূর্তে আমি আছি আপনার সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলাত। গ্রামের নাম কি?
শিমুলতলা।
শিমুলতলা। আপনারা জানেন আমরা পাগল হাসান ভাই অ্যাক্সিডেন্ট করে মারা গেছেন। কয় তারিখ মারা গেছিল?
আঠারো তারিখ।
আঠারো তারিখ। তার বাড়িতে আইছি আজকে, আপনারা ইনশাল্লাহ দেখাইমু, আপনারা ভিডিওটা দেখবা। আর এখন বর্তমানে তান খবরের খাতা থাকি আমরা দেখতে পারা, খবরটা একটু দেখাও তুমি। আর তান আত্মীয় হল আমার লগে আছেন, ইনো আর কোনো খবর নাই, খালি তান মাটি দেওয়া হয়েছে। আসলে কষ্ট লাগে, অনেক ইয়ং এজের মানুষ, যদিও আমরা বড়, আসলে কিছু করার নাই, সব একদিন যাওয়া লাগবো, আমিও যাইতে হইব, আপনারা সব সব কিতা হয় সব যাইতে হইব, এটা বয়স নাই, আবার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই।
জি জি
আর পাগল হাসান ভাইয়ের লগে আমার বাস্তবে কোনোদিন দেখা হয়েছে না, আর তবে তাই আমার ফেসবুকও ফ্রেন্ড আসলা, আর মাতো হয়েছে না কোনোদিন, এমনি ভিডিও টিডিও দেখতাম আমরা, লাইক টাইক মারতাম, আমিও তান আসলাম তো প্রোফাইল প্রোফাইল লাইক টাইক মারতাম, দেখতাম গান টান ওটা। তো আজকে আইসি আসলে কইলাম তার আম্মা জানরে দেখিয়া যাই, আর তার বাচ্চা দুইটা আছেন তারা দেখিয়া যাই, বাস্তবে তো তাহলে কোনোদিন দেখা হয়েছে না, আর তো সম্ভব নাই। আর ছাতক আমি ফয়লা আইছি, এমনি সুনামগঞ্জ জেলার বিভিন্ন উপজেলাতে আমার যাওয়া হয়েছে, কিন্তু ছাতক আমি কোনোদিন আইছি না। পাগল হাসান ভাই চাচার গরু ভাই আমার লগে আছেন, ভাই নাম কি?
পাগল পাগলের সাথে প্রায় এখন তো আট বছর হয়ে গেছে,
আট বছর ধরে
তাইন তাইন পাগল হাসান ভাইয়ের লগে আট বছর থাকি আসলা লগে।
তাই না?
ভাই নাম কিতা?
সিরাজুল ইসলাম।
সিরাজুল ইসলাম ভাই। তাইন যেদিন মারা যায় সেদিন আপনার লগে আসলা নাই?
জি, দিনও গেছিল না কিতা আমার যা ঘুম পাতাইতে গেছে, তুই তুই ঘুমাই যা, বাইরে যাও।
ঘুম পাতে না দিয়া বাসে মাতকা
আছে।
ইয়া আসলে সকালে মারা গেছেন না নি?
জি, সকাল।
আমরা ভিডিও ভিডিও দিছি, আপনারা পেজও পাইবা যে যে স্পটত তাই মারা গেছেন, যে বড় রাস্তা বা আমি তো গিয়ে আইছি, বোঝা যায় না যে ইনি অ্যাক্সিডেন্ট হইব করে।
জি
আসলে অ্যাক্সিডেন্টের কোনো গ্যারান্টি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হইতে পারে, বুঝছো নি?
জি, ওই তো
অত সুন্দর রাস্তা আগে দেখলে কেউ বিশ্বাস করতো না, আর দুঃখ লাগে, রক্তর দাগ এখনো রয়েছে।
রয়েছে।
আর স্পটও তো ডাইরেক্ট দুইজন মারা গেছেন, আর আরেকজন বাদে দুই দিন বাদে মারা গেছে,
জি, মারা গেছে তিনজন।
দুদিন মানে
টোটাল তিনজন, তিনজনের এক একই গ্রামত। আর আরো দুইজনের অবস্থা খুব খারাপ, সিরিয়াস, তারা লাগি দোয়া করবা আল্লাহ তারা বাঁচাইতা।
একই
আর দেখতে পারেন আপনারা খবর, আপনারা খবরটা সুন্দর করে রাখবা সবসময়, বুঝছেন? মানুষ আইব খবর জিয়ারত করবো, আমরা অলরেডি খবর জিয়ারত করে লিছি, আগে আইয়া দেখছি। মসজিদ একটা মসজিদ নাকি?
যেটা মসজিদ, অবশ্য মসজিদ, অবশ্য মাদ্রাসা।
মসজিদ নেই মাশাল্লাহ। আশা কিটা মসজিদ নেই?
এটা হচ্ছে মাদ্রাসা।
না, এটা মারবে।
মাদ্রাসা, মাশাল্লাহ, খান্দাত মসজিদও আছে, মাদ্রাসাও আছে, দেখতে পারেন আপনারা। ও দেখো, এবারে ও সাইড আর একটা গুরুস্থান, আর একটা সুরমা নদী নেই, সুরমা নদী না,
সুরমা নদী না, গান এটা অন্য একটা।
আচ্ছা অন্য একটা গান, যে সুন্দর গ্রাম পাগল হাসান ভাই। আর অন্য তাইন বড় হইছন, বুঝছো নি? তাই তো ও রিসেন্ট কয়েক বছর থেকে খুব জনপ্রিয় হইছন, বুঝছেন?
জি জি
বাট যাই হোক, কিতা কিছু করার নাই। এখন তার গড়টা আমরা দেখবো, তার মোটর সাইকেলটা দেখবো, আপনারা লগে থাকবা বা এনতে দেখাইবা। আর আমার মাতো কোনো ভুল ভুল হইলে মাফ করে দিবা, বুঝছেন? কারণ অনেক ভাই এনতে দেখতা চাইরা, ও কইলাম তে আমি আপনারা দেখাই, আমি তো আপনারা সবসময় সব জিনিস দেখাই আছি।
তার বাড়ির লোকেও তার খবর দেওয়া হয়েছে। ভাই এখন হয়ে গেলে হ্যাঁ যা করি ও আসসালামু আলাইকুম, ভালো আছেন? তাই পুরানে হাফিজ আমার পাগল হাসান ভাই বড় ফুয়া নেই না কিতা?
জি বড়
বড় ভাইয়ের নাম কিতা? সরি, বাতিজার নাম কিতা?
মাসুদুর রহমান
মাসুদুর রহমান। হ্যাঁ, তার বড় ছেলে। আর এই ছোট নেই আর
জি না, এই তো ইয়ত গেছে যেন পড়ালেখা করে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে তোমার আব্বার দেখা খবর দেখা তাইলাম বাবু শুনি, আমি তো বাস্তবে দেখছি না, দেখে যাই। আর ও পাগল হাসান ভাইয়ের গড় ওটা নাই,
জি
কত বড় মানুষ আছে দেখো, কত টাকা পয়সা রুজি করছেন, কিন্তু তার গড় ওলা রয়েছে। তাই তো শাহ আব্দুল করিম ইয়ে করতা ফলো করতা বেশি। শাহ আব্দুল করিমের গড় দিলা আছিল, কুড়ে গড় দিলা আছিল, তা নলা ও আধুনিক যুগ দেখতে পারত আপনারা। ও সাইড গিয়া দেখাও তুমি। মামার নাই আরো দরকার আর একটা আছে তার বাড়ি দেখতে পারো। আরো ইনো কত বড় মনের মানুষ ভাইয়া। এটা হার ঘর মামার, এটা তার মামার ঘর, তার মামুর বাড়ি ও বাড়ি কিন্তু। ও আচ্ছা আচ্ছা, তার বাড়িও একটা পাগল হাসান ভাইয়ের বাড়িও একটা, নানা বাড়িও একটা, কিন্তু মনে হয় আরো ফ্যামিলি আছে না, দেখতাম পারাম যে লম্বা বাড়ি, যে লম্বা বাড়ি এখন দেখতে পারাম।
মূলত
পাগল হাসান ভাই মেইন বাড়ি হলো দুয়ারা থানা, আর একটা সুনামগঞ্জের আর একটা উপজেলা আপনারা জানেন দুয়ারা।
দোয়ারা থানা দোয়ালি ইউনিয়ন, দোয়ারা থানা গোয়ালি ইউনিয়ন, গ্রাম হচ্ছে যে থানান পুরানপাড়া, এক নম্বর ওয়ার্ড।
হয় হয়। ও আচ্ছা, এখন তার হুন্ডারটা আমরা দেখতাম পারবো না।
জি জি।
পাগল হাসান ভাই হুন্ডারটা আমরা দেখাই দেখা লইয়া তাই কয়দিন আগেও মানে চালাইছেন
সিরাজুল, সিরাজুল,
চালাইছেন ওই দেখো। হয় গাড়ি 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 আছে,
সিরাজুল,
বাহার লাগে না খাবার
ওই সিরাজুল,
খাবারটা হরাই লইব না, না খাবারটা হরাই লইব, খালি
খাবার
খাবারটা খাবারটা রাখছি খাবারটা রাখলো সিরাজুল,
খাবারটা হরাই লইব। ও খালি খাবারটা হরাই লইব, খালি খাবারটা হরাই লইব। দেখো
এই লো রাখেন রাখেন।
গাড়ি আছে কিন্তু গাড়ির মালিক নাই। গাড়িটা সিটি থাকবো না নি ভাই?
জি জি
আর আপনারা মাঝে মাঝে একটা জিও করেন যেন, কারণ ইঞ্জিন জিনিস তো বুঝতে মাঝে মাঝে ট্রায়াল দেন যেন আপনারা সবসময় পরিষ্কার হয়ে যাবেন যেন।
জি জি
যে সুন্দর পাগল হাসান ভাই কিন্তু খুব শৌখিন হবে মানুষ।
জি।
গাড়িটা
রমজানের এটা আবার ইয়ে করেছে, মটিয়াপুর হয়েছে রমজানের আগে আবার মটিয়াপুর হয়েছে, মনে
খানদানি গাড়ি। লাগে।
দেখো, আন্দাজ গিয়া দেখো <clears throat>
হয় কত পঁয়ত্রিশ না চল্লিশ না তিরিশ। আপনি দেখা দেখা এটা সারা লাইলো
দেখতে পারা আসলে ভাই গাড়িটা বেশ সুন্দর গাড়ি, আসলে আমার খুব চয়েস হয়েছে গাড়িটা।
পরে যখন
তুমি তাই যারাও আছো যত্ন করে রাখিও, বুঝছো না? কারণ এটা চালাইও মাঝে মাঝে পরিষ্কার করে রাখিও, মানুষের গিয়ে দেখবো তার স্মৃতি, এটা বেশি হয়েছে না, বুঝছো না?
না না বেশি ওটা তুলতে দেবো
একটা স্মৃতি। তার নাম লেখা নি, নামটা দেখাও।
পাগল আছে না
ঠিক আছে, ঘুরি লও বাড়ির সামনে বাড়ি দেখি
ভাই, রুম ঢুকবা না
না, রুমও তো ইলা কিলা ঢুকা কিলা লাগের খারাপ, কিছু মাইন্ড করবো নি,
না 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 রুম কই কই কথা
কোনো রুমও ঢুকা দেখবো নি।
ঢুকাই কি আছে?
তান রুম দেখমু ভাই, আমরা লইয়া যাইবা তাই যে রুমও ও রুমও থাকতে না। আমি রুমের অনেক ভিডিও দেখছি। লাইট আছে না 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 সমস্যা
থাকি যান।
ও ওটা ওটা তুলিল ভাই, ইলা কিলা খারাপ লাগে। ও রুম পাগল হাসান, পাগল হাসান ভাই তাক্তা না ওটা তাই ওটা তাক্তা দেখো আপনারা, কারণ অনেক স্মৃতি আছে। তান পুরানা ছবি নেই, ছোটবেলার ছবি দেখতে পারা। আর একটা বর্তমান ছবি রয়েছে। ও যে তাই মাঝে মাঝে বইয়া গান গাইতে ও রুমনি ইয়া, এই রুমে কত ভিডিও দেখছি আমি ফেসবুকও টিকটকও, বুঝা যাইতো রুমে কি আরো বড় লাগতো, কারণ কতজন বইতা না নিয়ে সাইডে দিয়া। হয় ও দোকান কত পুরস্কার
হুম
গোরা হাসান রেজা আর শাহ আব্দুল করিম পরে সুনামগঞ্জে বালা একজন শিল্পী পাইছিল, কিন্তু কিছু করার নাই, তাই কিন্তু বিদায় নি লাগি। ঠিক আছে না ভাই? কারণ অত অত অল্প দিনে অত অল্প দিনে এটা কেউ
এটা অন্য কেউ করতে পারতাম না। পাগল হাসান তো পাগল হাসান
তার জায়গা কেউ নিতে পারত না।
ও একমাত্র পাগল হাসান ভাই।
তাই আমরা লগে আসলো, তাই ভাই ভাই চিল্লাও না ভাই।
ছাতক পাক বাড়ি
ভাই পাগল হাসান সম্পর্কে কিছু ফক্কা আমরা পেজে দেখাইলাম
ভাই। আমার তো ভাই আমার পাগল হাসান হিসাবে ভাই কিতা কইতাম ভাই, আমি বুঝছেন নি ভাই, আমার আসলে কোয়ার কোনো বাসা নাই ভাই, বাসা নাই ভাই।
বকা ভাই।
কেন আমার লোকে দীর্ঘদিন আমার চলাফেরা, বুঝছেন নি ভাই।
আর ও তো ভাই হয়ে গেছে ভাই। আসলে ভাই এটা মানে আমরা আমরা মানে কিতা কইতাম ভাই, এটা খোয়ার কোনো অবাক ভাই, অবাক ভাই, অবাক ভাই, ভাই অবাক।
অবাক। আমি সকালে ঘুম থেকে উঠা বাজে দেখি আখতা আমি কইলা কিলা কিতা,
আর এরকম আসানার হইতো না ভাই, বুঝছেন? কিতা কইতাম ভাই, কোন ভাই সেও বিশ্বাস করেন না, অনেক মানুষ ভাই বিশ্বাস করেন না।
মানে কেউ বিশ্বাস করেন না, অনেক মানুষ বিশ্বাস করেন না।
আর তো দেখলা তো ভাই মানুষ যে আওয়াজ আওয়া জি
জি জি আমি দেখি আইছি যেন তাই মারা গেছে স্পটটা দেখি আইছি। আসলে ওলা দুঃখ লাগে, ওলা সুন্দর রাস্তা বড় হইয়া বুঝাও জানা দিন অ্যাক্সিডেন্ট হইব, অত সুন্দর রোড, আর এক সাইডে দি
জি জি সুন্দর রূপ, বুঝছেন ভাই?
গাড়িগুলো দেখলাম আস্তে আস্তে চলে, গাড়িগুলো তো কম যায়
এগুলা টাইম বাসও যায় না।
জি, এদিকে ফোন
তারা আল্লাহ তারা আল্লাহ বেশ কিছু করতাম তো নিচে ভাই।
বা বাসও যায় না। আসলে তান মৌতেও ইনো নিছে তান তান যে মরি দিতে ওতার লাগি গেছে। আর এমন টাইমে ফজরের টাইমে তো গাড়িও কম থাকে।
ওই একটা গাড়ি
হ্যাঁ, কিচ্ছু করার নাই আসলে, আমরা সবু যাওয়া লাগবে একদিন।
আল্লাহর ইচ্ছা, আল্লাহরও মায়া হয়ে গেছে আল্লাহর, বুঝছেন?
জি জি মারা গেছে। আর বালা মানুষ ভাই বেশি দিন বাঁচেন না।
বেশি দিন বাসুন না ভাই, ভালো ভালো মানুষ আসলে বাসুন না। আচ্ছা ভাই, thank you ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে ভাই, কষ্ট দিলাম ভাই, ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আমরা একটু বাড়া দেখি।
ইমা ইমা হুম।
ইয়া।
পাগল হাসান ভাই রাস্তা যাইলাম আমরা, বাড়ির রাস্তা খুব ভিতরে একটা গ্রাম তান বাড়ি। একটা বলা হয়েছিল ওটা হইল তান বাড়ি। আর সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার শিমুলতলা গ্রাম তান বাড়ি। আপনারা চাইলে আইতে পারবা। শিমুলতলা না ভাই? এই নদীর নাম কিতা ভাই? সুরমা নদী। ওনাকে নাম কইতে আসে না, কইটা একটা এমনি কোন নদী। আমার কাছে লাগে কত বড় নদী তো সুরমা, আর তো কিসের সিলেট বিভাগ বড়, অত বড় নদী কোনোটাও নাই। আমরা সেইটা গিয়ে দেখছি নদীটা। কত মিনিট হয়েছে ইমরুল?
এগারো মিনিট।
এগারো মিনিট।
আর বেশি নাই। গরম।
কোনো বাইন্তরে জিজ্ঞেস, কেউ কই না সুরমা নদী, কেউ কই নদী নদী। আমার বাড়িতেই নাই, আমার তো লাগে একটা সুরমা নদী হয়ে। আপনারা কমেন্টে জানাইবা। ওই দোকান মেইন, ওটা মেইন রোড আর কি শিমুলতলা। আপনারা ভিডিও কিলা লাগছে ভালো লাগলে অবশ্যই জানাইবা। আর আমার মাতে কোথায় কোনো ভুল হইলে মাফ করে দিবা, হইতে পারে, কারণ আমিও মানুষ ভাই, বুঝছেন, ভুল হইতে পারে, বেয়াদবি হইলে মাফ করবা। আর পাগল হাসান ভাই যারা ভক্ত আছেন সবাই ভিডিওটা শেয়ার করবা। আমার প্রিয় সুনামগঞ্জবাসী, যদিও সুনামগঞ্জ আমার জেলা নাই, আমার জেলা হইল সিলেট, আমরা বিভাগ করতাম। আর পাগল হাসান ভাই শুধু সুনামগঞ্জের লাগে গৌরব আসলাম, আমরা সিলেট বিভাগের লাগে গৌরব আসলাম, অল বাংলাদেশের লাগে। সব ভালো থাকবা, তার লাগে দোয়া করবা, তার ফ্যামিলির লাগিও দোয়া করবা। আসসালামু আলাইকুম, দেখা হইব অন্য কোনো জায়গা।